এ অজগর আসছে তেরে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হস্যই হস্যে ইদুর ছানা ভয়ে মরে হস্যে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই তে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে পলখেও না ধরবে গলা ওতে পলখেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ঔতে ঔষধ খেতে বলা ক কয়ে কাকা মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি পালায় ছুটি খয়ে খ্যাক পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গাছে ঘয়ে গুগু পাখি ডাকছে গাছে ইงয়ে ইงয়ে হিংয়ে নৌকা মাঝি bæ ইงয়ে হিংয়ে নৌকা মাঝি bæ চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে জ বর্গের জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে কানায় ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ এ পিঠ ফালিঙ্গ নাচছে দুভাই পিঠফালিঙ্গয়ে ফালিঙ্গ এ পিঠ ফালিঙ্গ নাচছে দুভাই টয়ে টিয়া পাখির ঠট্টিলাল টয়ে টিয়া পাখির ঠট্টিলাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ঠয়ে ঠাকুর দাদার স্বপ্ন গাল ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মুঠান্য মুঠান্য এ মুঠান্য নাকের পরে মুঠান্য এ মুঠান্য নাকের পরে তয়ে তিনি আপন শিকার ধরে তয়ে তিনি আপন শিকার ধরে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে নাই দয়ে আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ন নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে ইটের মুক্তি কালো বয়ে বুলবুলিটির ইটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা ঘরে হাতের জোরে জয়ের যাতা ঘরে হাতের র রয়ে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠির চোটে পালায় গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে তালবেশ্য তালবেশ্যয়ে শকুন কাঁধে গরুর শোকে তালবেশ্যয়ে শকুন কাঁধে গরুর শোকে মূর্ধান্যস্য মূর্ধান্যস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে মূর্ধান্যস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে তন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে তন্তেশ্বয়ে সিংহ আগে কেশর নারে হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ দফা হল শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ ধয় শূন্য রূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা খায় ধয় শূন্য রয়ে ধূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে ছিল তাই গেল পুষির গায় খন্ডেত্ব খন্ডেত্ব ওই পুষির গায়ে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ এর ভুড়ো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই